ডেমোক্রেটিক আইন প্রণেতারা ব্যক্তিগত স্বার্থে দেশের বেশিরভাগ মানুষকে জিম্মি করে রেখেছেন বলে সমালোচনা করেন হাউস স্পিকার মাইক জনসন। মঙ্গলবার ক্যাপিটল হিলে আয়োজিত সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। এদিকে দেশের মানুষকে জিম্মি করা হয়েছে দাবি করে House Majority Leader Steve Scalise এই রাজনীতি থেকে সরে আসতে ডেমোক্রেটদের প্রতি আহ্বান জানান। এছাড়া ডেমোক্রেটদের আচরণকে লজ্জাজনক বলে সমালোচনা করেন Senate Majority Whip John Barrasso.
দেশের ইতিহাসের সবচেয়ে দীর্ঘতম অচলাবস্থার জন্য ডেমোক্রেটিক আইনপ্রণেতাদের আবারও দায়ী করেছেন হাউস স্পিকার মাইক জনসন। সরকারের অচলাবস্থা নিরসনে রিপাবলিকান সেনেটররা টানা ১২ বার সমঝোতার পথে এগিয়ে গেলেও ডেমোক্রেটিক সেনেটরদের উদাসীনতায় তা মুখ থুবড়ে পড়েছে বলেও জানান হাউস স্পিকার। ডেমোক্রেটরা দেশের বেশিরভাগ মানুষকে অন্যায়ভাবে অর্থনৈতিক অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছেন বলেও অভিযোগ করেন তিনি। দেশের সামরিক বাহিনীর সদস্যদের বেতনহীন রেখে ডেমোক্র্যাটরা অবৈধ অভিবাসীদের স্বার্থে স্বাস্থ্যসেবা খাতে বরাদ্দ চাইছেন বলেও জানান মাইক জনসন। চাক শুমার ও হাকিম জেফ্রিজ নিজেদের ব্যক্তিগত স্বার্থে দেশের মানুষকে জিম্মি করে রেখেছেন বলেও অভিযোগ করেন তিনি। দেশের মানুষকে জিম্মি করে ডেমোক্র্যাটরা নির্লজ্জের মতো বামপন্থীদের কথায় উঠবস করছেন বলেও মন্তব্য করেন হাউস স্পিকার। তিনি বলেন, অচলাবস্থা নিরসনে রিপাবলিকানরা আন্তরিকভাবে চেষ্টা করলেও ডেমোক্র্যাটরা বামপন্থীদের স্বার্থে বিভ্রান্তি ছড়িয়ে যাচ্ছেন। দেশের বেশিরভাগ মানুষকে কষ্টে রাখার রাজনৈতিক খেলা থেকে সরে আসতে ডেমোক্রেটিক সহকর্মীদের প্রতি আহ্বানও জানান জনসন। এদিকে new York এ বামপন্থীদের উত্থানে ডেমোক্রেটিক সহকর্মীরা ভয় পেয়েছেন দাবি করে House Majority Leader Steve Scalise বলেন, দেশের মানুষকে জিম্মি করে রাজনীতি করার পথ থেকে সরে আসুন। তিনি বলেন, ডেমোক্রেটদের ষড়যন্ত্র বিষয়ে দেশের মানুষ ভালো করেই জানেন। এদিকে House Republican whip Tom Emmer অভিযোগ করেন, ডেমোক্রেটিক পার্টির প্রভাবশালী নেতারা বামপন্থীদের দাবি দেওয়া পূরণে ব্যস্ত থাকলেও দলটির অন্যান্য নেতারা কিছুই বুঝছেন না। দেশের মানুষের স্বার্থের বিরুদ্ধে না যেয়ে অচলাবস্থা নিরসনে সমঝোতায় আসার আহ্বানও জানান তিনি। অন্যদিকে Senate Majority Whip John Barrasso জানান, রাজনীতির স্বার্থে ডেমোক্রেটিক সহকর্মীরা যে আচরণ করছেন তাতে লজ্জা জানানোর ভাষা হারিয়ে ফেলেছেন তিনি। সেনেট মাইনরিটি লিডারের সমালোচনা করে তিনি বলেন, তার আচরণ দুঃখজনক। দেশের খেটে খাওয়া মানুষের জীবন নিয়ে রাজনীতির খেলা পরিহার করার আহ্বান জানিয়ে ব্যারাসো বলেন, ভুল রাজনৈতিক পথ থেকে সরে না আসলে দেশের মানুষ ব্যালটের মাধ্যমে এর জবাব দেবে। Jahan Bithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।